আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন কত পরিমাণ আজকে আপনাদের জন্য ব্রাইডাল শাড়ির কালেকশন করেছি। 2025-2026 সালের একেবারে আপডেট কালেকশনগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এবং আজকে আপনাদের জন্য মাত্র 500 টাকা থেকে শুরু করে বিয়ের যাবতীয় যত ধরনের শাড়ির কালেকশন আছে এক ভিডিওতে কিন্তু আপনারা কালেকশনগুলো দেখতে পারবেন। দেখুন কত যে পরিমাণ কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। 500 টাকা থেকে শুরু থাকবে আজকের ভিডিও। তো আমাদের কোন শোরুমে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন ঠিকানাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আমাদের ঠিকানা থাকবে 4/22 Nur-mantion, Gausia Market, নিচতলা, Elephant Road, Dhaka 1205। এখানে অনলাইন নাম্বার দেওয়া আছে, প্রত্যেকে কিন্তু আপনার স্ক্রিনশট পাঠিয়ে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনাদের পছন্দকৃত প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। প্রথমে দেখুন আমরা কত দামি শাড়িগুলো আপনাদেরকে 500 টাকা করে দিচ্ছি। এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে থাকবে, একেবারে সফট পিওর কাতান শাড়ি থাকবে। প্রথমে যেগুলো দেখাচ্ছি বিয়ে শাদীর অনুষ্ঠানে গিফটের শাড়ি কিন্তু অনেক প্রয়োজন আছে। প্রথমে হচ্ছে গিফটের শাড়িগুলো দেখাচ্ছি। তো গিফটের শাড়ির প্রাইস আমাদের কাছে 500 টাকা থেকে শুরু। এটার প্রাইসও থাকবে 500 টাকা। দেখুন অনেক সুন্দর কালেকশন থাকছে, এগুলো প্রত্যেকটা হচ্ছে 500 টাকা করে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস 500 টাকা থাকবে। এগুলো স্থান কাল পাত্র ভেদে 1000, 1200, 1300 এমন প্রাইসে কিন্তু বিভিন্ন পেজেও কিন্তু এগুলো সেল হচ্ছে। আমরা আপনাদেরকে 500 টাকা করে দিচ্ছি। এবং এই শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুমে প্রচুর পরিমাণে 500 টাকা নতুন শাড়ির কালেকশন চলে আসছে। যারা শোরুমে আসবেন আপনারা কিন্তু এই 500 টাকার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন এই শাড়িটার প্রাইসও থাকবে আপনাদের জন্য মাত্র 500 টাকা। সেরা সেরা শাড়ির কালেকশন, সেরা সেরা শাড়ির কালেকশন 500 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে, অনেক ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 500 টাকা। সেরা শাড়ি, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, মিনাকারি কাজ করা, মাত্র 500 টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ডিজাইনার শাড়ি থাকবে। এটা গায়ে হলুদের জন্য আপনারা নিতে পারবেন এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস আমরা 500 টাকা করে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি ইউনিক থাকছে, এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না। আমরা ভিডিওতে জাস্ট অল্প পরিমাণ কালেকশন নিয়ে আসি যাতে করে আমি ধারণাটা দিতে পারি এই রেঞ্জের এই শাড়িগুলো আমাদের শোরুমে চলে আসছে, আপনারা দ্রুত চলে আসুন। তো 500 টাকার ভিডিওতে যে কালেকশনগুলো আমি দেখাচ্ছি এর বাহিরেও প্রচুর পরিমাণ আপনাদের জন্য কালার আছে, ডিজাইন আছে, আপনারা শোরুমে আসলে ওইগুলো পেয়ে যাবেন। এবং আজকের ভিডিওটা দেখার সাথে সাথে প্রত্যেকটা আপু কিন্তু ভিডিওটাতে একটু করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। 500 টাকা থেকে শুরু, বুঝতেই তো পারতেছেন, 500 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের শাড়ি থাকবে আজকে আপনাদের জন্য। কেউ আজকের ভিডিওটা মিস করবে না। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি আছে, এই সবগুলো শাড়ি কিন্তু আজকে রিজনেবল প্রাইসে যাবে। 2025 সালের সবচেয়ে সেরা আপডেট যে ব্রাইডাল শাড়িগুলো, সেই শাড়িগুলো কিন্তু আজকে দেখাবো এবং প্রত্যেকটা শাড়ি আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। প্রথমে হচ্ছে 500 টাকার কালেকশনগুলো দেখাচ্ছি। বিয়ের যে মেইন শাড়ি আছে, সেকেন্ড শাড়ি আছে, এই শাড়ির সাথে কিন্তু গিফটের শাড়িরও কিন্তু প্রয়োজন আছে। তো প্রথমে আমরা গিফটের কালেকশনগুলো দেখতেছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 500 টাকা। এই যে দেখুন এটার প্রাইসও 500 টাকা থাকবে। তো নেক্সট আমরা আপনাদেরকে পিওর কাতান শাড়ির কালেকশন দেখাবো। নেক্সট আমরা আপনাদেরকে 1000 টাকার মধ্যে পিওর কাতান দিব, যেগুলো হচ্ছে পিওর অরিজিনাল ইন্ডিয়ান কাতান। ওয়াও, দেখুন রিং ক্যাশের কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র 1000 টাকা করে। দেখুন ডিজাইনগুলো দেখুন, এগুলি আপনারা 2000-2500 টাকা দিয়ে অন্যান্য শোরুম থেকে কিন্তু কিনে নিয়ে আসেন। দেখুন প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডের শাড়ি, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান গাজমালা।
এটা হচ্ছে গাছমালা ব্র্যান্ডের, প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ শাড়ি থাকবে। এটা হচ্ছে বিন্দিয়া ব্র্যান্ড। এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে বিন্দিয়া ব্র্যান্ডের শাড়ি, মাত্র 1000 টাকা। যারা হচ্ছে বাংলাদেশের বাইরে প্রবাস থেকে যারা দেখতেছেন, অবশ্যই কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। আজকের ভিডিওটা কিন্তু যারা হচ্ছে নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অনেক বেশি হেল্পফুল হবে, কেননা এক ভিডিওতে আপনারা সব রেঞ্জের কালেকশন দেখতে পারতেছেন। যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যতটুকু হেল্প করা যায় আমরা আপনাদেরকে ততটুকু হেল্প করবো ইনশাল্লাহ। তো প্রত্যেকে কিন্তু এই শাড়িগুলো আপনারা নিয়ে নেবেন। এই শাড়িগুলোর প্রাইস দেবো আমরা 1000 টাকা করে, মাত্র 1000 টাকায় পিওর কাতান শাড়ির এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস 1000 টাকা করে থাকছে। তার আগে আমাদের অর্ডার সিস্টেমটা আপনাদেরকে বলে দিচ্ছি। অর্ডার সিস্টেম হচ্ছে আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ডিজাইনার আজকে কাতান শাড়িগুলো দেখাচ্ছি মাত্র 1000 টাকা করে। এই শাড়ি আপনি যেখান থেকে কিনেন না কেন 2000, 2500, 3000 টাকা লাগবে, আমরা 1000 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। দেখুন এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, প্রত্যেকটা শাড়ি অরিজিনাল ইন্ডিয়ান থাকবে, এগুলা একেবারে পিওর থাকবে। দেখুন যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। এত পরিমাণ কালেকশন সারা বাংলাদেশে আর কোথাও পাবেন না। অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। আর প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা শাড়ি লাভার আছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটা শেয়ার করে যাবেন। এগুলো 1000 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। প্রথমে হচ্ছে বিয়ের গিফটের শাড়িগুলো দেখাচ্ছি, তারপর হচ্ছে আমি বিয়ের কালেকশনগুলো দেখাবো। এখন আমরা যে শাড়িগুলো দেখাবো এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো পিওর কাতান শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস থাকবে 2000 টাকা করে। মিনাকারি কাজ করা এই শাড়িগুলোর মধ্যে উইথ ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ির সাথে আমরা ব্লাউজ পিস সহকারে পেয়ে যাচ্ছি। দেখুন প্রত্যেকটা শাড়ি সুন্দর। আপনার কাছে যদি 10,000 টাকা থাকে কিংবা হচ্ছে 5,000 টাকা থাকে, আপনি কিন্তু ছোট থেকে আপনার বিজনেসটা শুরু করতে পারবেন। আপনি ছোট থেকে কিন্তু ইনশাল্লাহ আপনার বিজনেসটা কিন্তু স্টার্ট করতে পারবেন। আর যতটুকু হেল্প করা যায় ইনশাল্লাহ আমরা করব। অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক সময় দেখা গেছে কি আপনার কাছে ব্যাগ ভর্তি টাকা আছে, কিন্তু আজকে যে আমি প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি এই প্রোডাক্টগুলো নাও থাকতে পারে। সে কারণে হচ্ছে সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নিলে আপনি সাকসেস। তো প্রত্যেকটা শাড়ি আমরা আজকে আপনাদেরকে 2000 টাকা করে দিচ্ছি। এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস থাকবে 2000 টাকা করে। প্রত্যেকটা শাড়ি দেখুন কতটা সুন্দর থাকছে। তো অনেক আপুরাই আছে যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে দেশের বাইরেও কিন্তু সেল করে থাকে। আমরা কিন্তু কানাডা, ইউএসএতে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। বাংলাদেশের বাইরে যে কোনো জায়গায় কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেসটা শুরু করতে পারবেন। ডিএসএল আছে, প্লাস হচ্ছে বাংলাদেশ পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু আমরা দেশের বাইরে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 2000 টাকা। এখন যেগুলো দেখাচ্ছে এগুলোর প্রাইস 2000 টাকা করে থাকবে। আজকে অনেক দিন পর আপনাদের জন্য এত বড় একটা কালেকশনের ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখুন এত পরিমাণ কালেকশন, আমাদের কাছে কালেকশন আছে বিদায় আমরা হচ্ছে এক ভিডিওতে এত পরিমাণ কালেকশন নিয়ে আসি। অনেকে তো অনেক বড় বড় কথা বলে, আমাদের চেয়ে কম প্রাইসে কেউ শাড়ি সেল করতে পারে না ইনশাল্লাহ।
প্রত্যেকে আমাদের কাছে চলে আসবেন। সামনে যাদের হচ্ছে বিয়ে শাদীর অনুষ্ঠান আছে, বিশেষ করে হচ্ছে বিয়ে শাদীর অনুষ্ঠান আছে, বিয়ের শাড়ি শুধু বেনারসি কিনলে হয় না, দেখা যায় কি বেনারসি শাড়ি একটা সেকেন্ড শাড়ি লাগে, তারপর কিন্তু যাবতীয় অনেক শাড়ি আছে, যেমন মুরব্বীদের শাড়ি লাগে, তারপর হচ্ছে গিফটের জন্য অনেক কাতান শাড়ি লাগে। সব কিছু কিন্তু আমার এক শোরুমে এক বসায় কিন্তু আপনারা কিনে ফেলতে পারবেন, আর অন্য কোথাও যেতে হবে না। প্রত্যেকটা শাড়ি এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে 2000 টাকার কালেকশন। তো নেক্সট আমরা যে কালেকশনগুলো দেখবো সাদা লালের মধ্যে, এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সাদা লালের মধ্যে। দেখুন এই শাড়িটা কতটা সুন্দর, এগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র 2500 টাকা করে, মাত্র 2500 টাকা। 3,500-4,000 টাকা লাগবে যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন। শাড়িগুলোর ডিজাইনগুলো দেখছেন আপুরা কতটা সুন্দর, সাদা লাল শাড়ি এতটা সুন্দর, প্রত্যেকটা আপুদের চাহিদা থাকে, প্রত্যেকটা আপুদের কিন্তু ফেভারিট একটা কালার সাদা লাল কম্বিনেশনটা। এই শাড়ি কিন্তু পাওয়া যায় না, এই শাড়িগুলো কিন্তু পাওয়া যায় না, একবার শেষ হয়ে গেলে পরবর্তীতে আর কিন্তু আমরা এনে দিতে পারবো না এগুলা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2500 টাকা করে। এই শাড়িটা কিন্তু সুন্দর, যে কোনো প্রোগ্রামে যে কোনো পার্টি ওকেশনে কিন্তু এই শাড়িটা পরে যাওয়া যায়। দেখুন এই শাড়িটার প্রাইস আমরা 2500 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এভরিডে আপনাদের জন্য নতুন ভিডিও থাকবে, এত পরিমাণ কালেকশন চলে আসছে। তো নেক্সট ভিডিও আমি কিন্তু আপনাদের জন্য লেহেঙ্গার কালেকশন নিয়ে আসবো। নেক্সট ভিডিওতে আমি লেহেঙ্গার কালেকশন দেখাবো। 2025 এবং 26 সালের যত নতুন আপডেট লেহেঙ্গা আসছে সবগুলো কিন্তু নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এই শাড়িটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 2500 টাকা। ওয়াও, দেখুন কত কত কালেকশন। এই শাড়িটার প্রাইসে 2500 টাকা থাকবে। এই হচ্ছে আমরা গিফটের কালেকশনগুলো দেখাচ্ছি। আরও অনেক গিফট বাজেটের মধ্যে শাড়ি আছে, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে, নেক্সট অন্য কোনো ভিডিওতে আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। তো এখন আমরা পার্টি ওয়্যার ব্রাইডাল শাড়িতে চলে যাচ্ছি। দেখুন এই শাড়িগুলা এক এক করে আমরা এখন প্রত্যেকটা ব্রাইডাল পার্টি শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এটা পিকো ব্লু কালারের মধ্যে থাকবে এই শাড়িটা, ডিজাইনটা দেখুন কতটা দারুণ থাকবে। এই শাড়িটার প্রাইস আমরা আজকে আপনাদেরকে দিব 7000 টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে 7000 টাকা করে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এই শাড়িটাও কিন্তু বেস্ট একটা প্রাইসে পেয়ে যাবেন। এটা সিল্কের উপরে বিয়ের শাড়ির কাজ করা, ডাবল আঁচলের মধ্যে, মাত্র 7500 টাকা। এই শাড়িটার প্রাইস 7500 টাকা আপনারা পেয়ে যাবেন। দেখুন এখন যে শাড়িটা দেখাবো এটা মেরুনের মধ্যে থাকবে, এটা মাত্র 10,500 টাকায় দিচ্ছে এই শাড়িটা, দারুণ থাকবে। 10,500 টাকায় এত সুন্দর শাড়ি থাকছে। দেখুন আজকে কিন্তু চমক আছে, জাস্ট ফুল ভিডিওটা দেখবেন। আমার যারা ভিডিওটা দেখতেছেন এগুলো কিন্তু আজকের ভিডিওতে দেখাবো, আপনারা ফুল ভিডিওটা অবশ্যই দেখে যাবেন, কেননা নতুন নতুন যে বিয়ের শাড়ির কালেকশনগুলো আছে আজকের ভিডিওটা যারা শেষ অবধি দেখবেন তারাই কিন্তু বুঝতে পারবেন, জানতে পারবেন। এটা হচ্ছে ডিপ পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। এটার প্রাইস দিচ্ছি 10,000 টাকা। 10,000 টাকায় এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এটা মেরুনের মধ্যে থাকবে, এটাও 10,000 টাকায় দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই সিমায়া শাড়িতে চলে আসতে হবে। সিমায়া শাড়িতে যারা আসবেন এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের শোরুম ঠিকানাটার কথা বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা আমরা দিব আপনাদেরকে মাত্র 8,000 টাকা। এই শাড়িটা 8,000 টাকা আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি সেরকম শাড়ি থাকবে, এখান থেকে কোনো শাড়ি কিন্তু আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এখন যেটা দেখাবো এইটা হচ্ছে, এই শাড়িটা সুন্দর আছে, এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটা জর্জেটের উপরে, এটা জর্জেটের উপরে দুপাট্টা সহ, দুপাট্টাটা রাখো। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। আর এটা আসবে হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা কিন্তু একটা শাড়ির মতো গর্জিয়াস থাকবে, এত সুন্দর। এবং এই শাড়িটার প্রাইস দিব আমরা হচ্ছে 19,000 টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে 19,000 টাকা। বিভিন্ন প্রাইসের শাড়ি আছে আজকের ভিডিওতে, বিভিন্ন প্রাইসের শাড়ি আছে। গিফট বাজেটের যে শাড়িগুলো আমার আরও ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন। আমি কিছু কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, এভরিডে আমাদের কাছে কালেকশন আসে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা করে, ওড়না সহ। এগুলো কিন্তু দুপাট্টা সহ শাড়ি থাকবে। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে। এই শাড়িটা থাকবে হচ্ছে পিচ কালারের মধ্যে। এই শাড়িটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 14,000 টাকা, ওড়না সহ। প্রত্যেকটা শাড়ি কিন্তু দুপাট্টা সহ থাকবে আপনাদের জন্য। এত সুন্দর সুন্দর কালার আসছে, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে এগুলোর মধ্যে। প্রত্যেকটা আপু কিন্তু এগুলো নিয়ে নেবেন। এবং প্রত্যেকটা আপুদের স্বপ্ন যে আমি বিয়েতে পরীর মতো সাজবো, রানীর মতো সাজবো। তো এই শাড়িগুলো কিন্তু আপনাকে ফুটিয়ে তুলবে ইনশাল্লাহ। দেখুন এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, ওড়না সহ 14,000 টাকা। এই শাড়িটার প্রাইস 14,000 টাকা থাকবে। যে কোনো পার্টি অকেশনে, ব্রাইডাল হোক কিংবা পার্টি, সব জায়গায় আপনাকে আলাদা লুক করে তুলবে এই শাড়িগুলো। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে, এটা রয়্যাল পিচ কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস 14,000 টাকা থাকছে। এত সুন্দর সুন্দর শাড়ি, এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা মেরুনের মধ্যে থাকবে। এটার প্রাইসটা আমরা দিয়ে দিব আপনাদেরকে 14,000। এটার প্রাইস 14,000। প্রত্যেকটার সাথে ওড়না আছে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা ওড়না পেয়ে যাব। এই যেটা জর্জেটের উপরে থাকবে, জর্জেট পার্টি শাড়ি। এই শাড়িটা জর্জেট পার্টি শাড়ির মধ্যে থাকবে। দেখুন এই শাড়িটা কত সুন্দর, সেরা একটা শাড়ি থাকবে আপনাদের জন্য এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস দিব আমরা একেবারে বেস্ট প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিব। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 7,000 টাকা। এই যে এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে 8,500 টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এখান থেকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইউনিক থাকবে। এগুলো ডিজাইনার শাড়ি থাকছে। ওয়াও, এই শাড়িটা সুন্দর আছে। এটা ওড়না সহ, এটা 14,000 টাকা। এই শাড়িটার প্রাইস 14,000 টাকা থাকবে। প্রত্যেকটা কিন্তু ওড়না সহ থাকছে। যেগুলোর সাথে দোপাট্টা আছে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটার প্রাইস দিচ্ছি 10,000 টাকা। এই শাড়িটার প্রাইস 10,000 টাকা আপনারা পাচ্ছেন। এই যে এই শাড়িটার প্রাইস দেবো আমরা 7,500 টাকা। এই শাড়িটার প্রাইস 7,500 টাকা থাকবে। সেরা শাড়ি, ওয়াও, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। এটা পিত বটল গ্রিন কালার টাইপসের একটা কালার, দুর্দান্ত কালারের মধ্যে আমরা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা শাড়ি বেস্ট প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা রেড কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা, এই শাড়িটা পেয়ে যাবেন মাত্র 6,000 টাকা। এই শাড়িটার প্রাইস মাত্র 6,000 টাকা থাকবে। যে এই শাড়িটা দারুণ আছে, এটা ক্রাশ ফেব্রিক্সের মধ্যে থাকবে এই শাড়িটা। এটা ক্রাশ জর্জেট ফেব্রিক্সের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে 8,000 টাকা থাকবে শাড়িটার প্রাইস। 8,000 টাকা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। আজকে শাড়িগুলো দেখার পরে এখান থেকে যদি আপনারা এই শাড়িগুলো পারচেস করে না নেন, আপনি যদি না নেন এর পরবর্তী আপুটাই কিন্তু নিয়ে নেবে, পরবর্তীতে খুঁজলেও কিন্তু আমরা এনে দিতে পারবো না আপনাদেরকে। এটা পেঁয়াজ কালার 14,000, এই শাড়িটার প্রাইস 14,000 টাকা থাকবে। দারুণ দারুণ কালেকশন, এই শাড়িগুলো প্রত্যেকটাই সুন্দর, এই শাড়িগুলো প্রত্যেকটাই সুন্দর, সেরা থাকছে। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন 5,500। এই শাড়িটার প্রাইস 5,500 টাকা। সব রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে। দেখুন এই যে এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 10,000 টাকা। এই শাড়িটার প্রাইস 10,000 টাকা থাকবে, মিন্ট কালারের মধ্যে।
তো কালকে আইবো না, আইবো।
এই যে এই শাড়িটা কিন্তু অনেক দারুণ আছে। দেখুন এই শাড়িটা কত সুন্দর, এই শাড়িটা আমরা 14,000 টাকায় দিব। প্রত্যেকটা শাড়ি সেরকম থাকছে, এই শাড়িগুলো কেউ মিস করবেন না আপনারা। প্রত্যেকটা আপু কিন্তু এই শাড়ির কালেকশনগুলো আপনারা নিয়ে নেবেন। দেখুন এটা জর্জেটের উপরে থাকবে এবং এই শাড়িটার প্রাইস 15,000 টাকা থাকবে। এই শাড়িটার প্রাইস 15,000 টাকা থাকবে। দারুণ ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এত পরিমাণ কালেকশন আর কেউ দেখাতে পারবে না, কেউ দিতে পারবে না। সেরা সেরা শাড়ির কালেকশনগুলো দিচ্ছে। এই শাড়িটার প্রাইস থাকবে 14,000। প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আছে, এই শাড়িগুলো প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আছে। যেগুলো মসলিন পার্টি শাড়ি এবং বিয়ের শাড়ি, সেগুলোর সাথে কিন্তু নতুন ওড়না আসছে। দেখুন এটা কিন্তু দুর্দান্ত একটা ডিজাইনের মধ্যে, এটা ডিপ কলিজা কালারের মধ্যে থাকবে। এটার প্রাইস 14,000 টাকা। এটার সাথে ওড়না আছে। দেখুন এটা পাড়ের কাজটা দেখছেন আপনারা কতটা দারুণ, স্টেজ শো আলোকিত হয়ে যাবে এই ধরনের শাড়িগুলো পরলে। এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা 14,000 টাকা। 14,000 টাকায় দেখুন কত সুন্দর সুন্দর শাড়ির ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। তো লাস্ট আজকের ভিডিওতে একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। লাস্ট যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। আমাদের ঠিকানাটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের ঠিকানাটা থাকবে 4/22 Nur-mantion, Gausia Market, নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো অবশ্যই প্রত্যেকে একটা বিষয় খেয়াল রাখবেন, অনেকে ভুল করে আপনারা ভুলতা গাউসিয়া চলে যান। আর আমাদের এই শাড়ির শোরুমগুলো হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া, এই কথাটা প্রত্যেকে মনে রাখবেন। অবশ্যই কিন্তু আপনারা যখন আমাদের শোরুম আসবেন, ঢাকা এলিফেন্ট রোড আসবেন, এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেট যে কাউকে বললে কিন্তু দেখাই দিবে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের 3 নাম্বার গেট কোনটা। ওই গেটে দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের দোকান নাম্বারটা প্রত্যেকে মনে রাখবেন 4/22, এবং দোকানের নামটা হচ্ছে সিমায়া শাড়ি। সাইনবোর্ডে লেখা থাকবে সিমায়া শাড়ি, পূর্ণিমা শাড়ি। প্রত্যেকে চলে আসবেন। আর প্রত্যেকে ভিডিওটা অবশ্যই একটু করে লাইক প্লাস ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেহেতু সামনে বিয়ের সিজন চলে আসতেছে, যাতে করে আপনাদের আত্মীয় স্বজনের টাকাগুলো বেঁচে যায়, সেভ হয়। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।